আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দেশ ও দেশের বাইরে অবস্থানরত প্রিয় ভাই বোন বন্ধুগণ, আজ আসলাম আপনাদেরকে সুন্দর একটা চা বাগান দেখানোর জন্য, যার নাম হচ্ছে দার্জিলিং টিলা। প্রিয় ভাই বোন বন্ধুগণ, চায়ের রানী, চায়ের রাজধানী, চায়ের দেশ মৌলভীবাজারের মধ্যে যতগুলো চা বাগান আছে, বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে হচ্ছে দার্জিলিং টিলা চা বাগানটি। প্রিয় ভাই বোন বন্ধুগণ, এই যে দেখুন হাজার হাজার দর্শক এই দার্জিলিং টিলা চা বাগানে দেখার জন্য আসতেছে বা আসছে প্রতিদিন। আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন এই দার্জিলিং টিলায় উঠতে একটু টিলার মধ্যে থাকার কারণে মানুষ নিচ থেকে উঠতে হয়। এই যে মানুষগুলো উঠতেছে, এরা সবাই হচ্ছে পর্যটক। প্রিয় ভাই বোন বন্ধুগণ, দার্জিলিং টিলা চা বাগানটি এই বর্তমানে জনপ্রিয়তার শীর্ষে। আমি আপনাদেরকে এই সুন্দর চা বাগানটি দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন ইনশাল্লাহ। দেখুন শত শত মানুষ প্রতিদিন এই চা বাগান দেখার জন্য আসছে। এই যে সবাই টিলার উপরে উঠছে। প্রিয় ভাই বোন বন্ধুগণ, এই চা বাগানটি M R Khan tea garden নামে হলেও বর্তমানে দার্জিলিং টিলা নামে সবাই চিনে। এখানে আসার পরে অনেক এই শিল্পী দর্শক তারা গান গায়, এখানে এসে আনন্দ করে, কারণ অনেক সুন্দর জায়গা। জায়গাটি দেখতে অনেক মনোরম সুন্দর। এই যে দেখুন কত সুন্দর ভিউ। আর আমি আসছি মূলত একটু এই সন্ধ্যার দিকে, অর্থাৎ বিকালের দিকে, আর কুয়াশার কারণে এই ভিউটা আপনাদেরকে সুন্দর দেখানো যাচ্ছে না। ইনশাল্লাহ অন্য একদিন আসবো, আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এই সন্ধ্যার সময় হওয়ায় আমাদের এই ভিডিওটা একটু কুয়াশা দেখা যাচ্ছে, সুন্দরভাবে দেখা যাচ্ছে না, তবু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এই জায়গার মধ্যে আসলে একটু সকাল সকাল আসবেন, দশটা বা বারোটার ভিতরে আসলে আপনারা অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। অর্থাৎ সন্ধ্যার আগে আসলে, অর্থাৎ আসরের আগ মুহূর্তে থাকলে ভিউটা সুন্দর লাগে। এটা হচ্ছে সন্ধ্যার ভিউ, আমরা সব দেখার পরে আমরা চলে যাচ্ছি। অনেক সুন্দর জায়গা, দেখুন আপনারা আসলে অনেক ভালো লাগবে। আপনাদের পরিবার পরিজন নিয়ে আসবেন। এখানে আসার পর অনেক ভিডিও করে, অনেক সেলফি তোলে, অনেক এই সুন্দর সুন্দর ইয়ে করে, অসাধারণ দৃশ্য, অসাধারণ ভিউ। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা আসবেন আপনাদের পরিবার পরিজন নিয়ে। সুন্দর জায়গা, আসার পরে আপনাদের আসলেই অনেক ভালো লাগবে। এই যে আমাদের বন্ধুবান্ধব, আমাদের অনেক বন্ধুবান্ধব ছিল সেদিন, আপনারা দেখতেই পারছেন। আসলে অনেক সুন্দর জায়গা, আপনারা আসবেন। আর এই জায়গায় আসতে আপনারা শ্রীমঙ্গলে আসার পরে গ্র্যান্ড সুলতান যে গেটটা আছে, গ্র্যান্ড সুলতান গেটের এদিকে আসার পরেই আপনার একটা এই দার্জিলিং টিলা বললেই আপনাদেরকে সিএনজি অটোরিকশায় নিয়ে যাবে।